ভাত কিন্তু আমরা প্রতিদিন সবাই খেয়ে থাকি। ভাতের পরিবর্তে আজকে ডিনারে যদি অন্য কিছু হয়ে যায় তাহলে তো একদম আর কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজাদার নানের রেসিপি নিয়ে চলে এসেছি, বাটার নান আর গার্লিক নান, আর সাথে রায়তাও। আর এই তিনটা রেসিপি আজকের একই সাথে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি ময়দা নিয়েছি দুই কাপ, আর হচ্ছে ইস্ট নিলাম এক চামচ, আর লবণ নিচ্ছি হাফ চামচ। এটাকে এখন আমি উষ্ণ গরম পানি দিয়ে মেখে নিব। অবশ্যই উষ্ণ গরম পানি দিবেন, যেহেতু আমি ইস্টটা আগে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখিনি, সেই জন্য ইস্টটা যদি উষ্ণ গরম পানি দিয়ে না মাখান তাহলে ইস্ট অ্যাক্টিভ হবে না। অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন, উষ্ণ গরম পানি দিয়ে মেখে একটা সফট do তৈরি করে এটাকে আমি আধা ঘন্টার জন্য একপাশে সরিয়ে রাখবো। আর এই ইটা কিন্তু ডোটা কিন্তু খুবই সফট হবে, এখানে কিন্তু কোনো রকম আমি তেল ইউজ করিনি। এটা মাখানোর পর একপাশে এখন আমি সরিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। এখন রায়তা করার জন্য আমি ফ্রেশ ধনে পাতা আর ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি। এখন আমি পুদিনা পাতা আর ধনে পাতাটা পরিষ্কার করে ধুয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। একই সাথে দুইটা পাতা ব্লেন্ড করে নিব। আর এখানে আমি মিষ্টির দোকানে যে টক দই পাওয়া যায় সে হাফ কেজি টক দই নিয়েছি। টক দইটা দেওয়ার পরে আমি চিনি দিচ্ছি টেবিল চামচের এক চামচ আর হচ্ছে হাফ চামচ। চিনিটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর লবণ দিলাম হাফ চামচের একটু কম, বিট লবণও দিচ্ছি হাফ চামচের একটু কম। আর কাঁচামরিচ চার পাঁচটা দিয়ে দিলাম। আর হচ্ছে যে পাতাটা আমি ব্লেন্ড করেছিলাম সেই ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে দিয়ে দিলাম। ভালো করে এখন দইয়ের সাথে মিশিয়ে নিব। আর আমি এখানে ক্ষীরাই চারটা একদম কুচি করে নিয়েছি, ক্ষীরাইটাও দিয়ে দিলাম। আর এখন ভালো করে মিশালেই একদম রায়তাটা রেডি। আর এই রায়তাটা খেতে কিন্তু অনেক মজা হয়, খুবই সিম্পল কিন্তু খেতে অনেক মজা হয়। আমি ঠিক বাসায় এইভাবেই রায়তাটা তৈরি করে থাকি আর আমার বাসায় সবাই পছন্দ করে। তাহলে রায়তাটাও রেডি হয়ে গেল। এখন রায়তাটা একপাশে আমি সরিয়ে রাখছি। ময়দাটা কিন্তু আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি, এটা কিন্তু ফুলে ডবল হয়ে গিয়েছে। ময়দাটাকে আবার আমি ভালো করে এই ডোটাকে একটু মেখে নিলাম। মেখে নিয়ে আমি এখন বড় বড় করে লেচি কেটে নিব। আর হচ্ছে এই লেচিটা কিন্তু বড় করে অবশ্যই নেবেন, যেহেতু রুটির মতো পাতলা হবে না, এটা মোটা করে একটু বেলতে হবে। নান কিন্তু একটু মোটা মোটা হয়ে থাকে, এটা কিন্তু অবশ্যই আপনারা জানেন। আর ওদিকে কিন্তু আমি প্যানও চুলায় দিয়ে দিয়েছি, আর জালটা থাকবে মিডিয়ামের থেকে লোতে।
জালটা রেখে আমি এখন নানটা বেলে আমি সাথে সাথে একদম ভেজে ফেলবো। প্যানটা কিন্তু একটু গরম হলেই আমি নানটা দিয়ে তারপরে ঢেকে দিব। আর নানটা দেওয়ার পরে আমি ঢেকে এক মিনিটের মতো রাখবো। দেখবেন চারিপাশ থেকে একদম ফুলে উঠেছে। যখন ফুলে উঠবে তখন উল্টে দিবেন। উল্টে দিয়ে আবারও এক মিনিটের জন্য আমি ঢেকে দিব। আর এই যে সুন্দর করে কিন্তু চারিপাশটা ফুলে উঠেছে, এখন উল্টে আবারও ঢেকে দিচ্ছি। আর এই এক মিনিটের পরে আবার আমি উল্টে দেখব, যদি দুই পাশটা সুন্দর করে ফুলে যখন যাবে তখন যেহেতু বাটার নান, বাটার তো দিতেই হবে, আমি প্রায় এক চামচ বাটার দিলাম। বাটার কিন্তু একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর বাটারটা দেওয়ার পরে দুই পাশ যখন এরকম একটু কালার চলে আসবে তখন নানটা তুলে ফেলবেন। নানটা কিন্তু পুরা আমার সুন্দরভাবে হয়ে গিয়েছে আর বাটারের ফ্লেভারটা অনেক সুন্দর এসছে। এইভাবে একে একে আমি বাটার নানগুলো কিন্তু সব রেডি করে নিচ্ছি। আর বাটার নান হয়ে গেলেই আমি গার্লিক নানটাও রেডি করে নিব। আর আজকের ডিনারটা যদি এই রকম একদম দুই রকম নানের সাথে আর রায়তার সাথে যদি পরিবেশন করা হয় তাহলে তো আর কোনো কথাই নাই, অনেক মজা হয়েছিল। আর সবসময় কিন্তু নান আমরা সাধারণত খেয়ে থাকি একদম গরুর গোশ, যদি একদম খুবই মাখা মাখা গরুর গোশ দিয়ে অথবা চিকেন তন্দুরি দিয়ে অথবা আমরা শিক কাবাব দিয়েও পরিবেশন করতে পারি। তাহলে আজকে কিন্তু আমি চিকেন তন্দুরি দিয়ে এটা পরিবেশন করছি। চিকেন তন্দুরির রেসিপিও কিন্তু আমার দেয়া আছে, আপনারা যারা দেখেননি আপনারা দেখে নিতে পারেন চিকেন তন্দুরিটা আমি কিভাবে তৈরি করি। গার্লিক নানও আমি এই যে বেলে একটু গার্লিক দিয়েছিলাম, তারপরে ধনে পাতা দিয়ে দিলাম উপরে, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর এইটাও কিন্তু আমি কিন্তু কোনো বাটার দিইনি। হয়ে গেল আমার গার্লিক নান আর হচ্ছে বাটার নান। আর এই রেসিপি যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও কেমন লাগছে আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।